আমার ব্রেডের রেসিপি দেখে অনেক আপুই আমাকে মেসেজ দিয়েছেন যে আমার থেকে নাকি ক্লাস করতে চাচ্ছেন, কিন্তু আসলে আমি কোনো ধরনের ক্লাস নেই না আপু। আপনারা কিন্তু চাইলে আমার এরকম রেসিপিগুলো দেখে শিখে রাখতে পারেন। আমি কিন্তু আপনাদের যে রেসিপিটা দেখাই ফুল একদম ডিটেলসে সব কিছু বলে শিখিয়ে দিই। তো এরকম একটা রেসিপি শিখে রাখবেন যেটা কিনা আপনাদের দোকানেও পাবেন না, এতটা নরম তুলতুলে হবে। আর এরকম ব্রেডের রেসিপি আমি ছাড়া আর কেউ আমার মনে হয় না দেখিয়েছে। আশা করি আমার রেসিপিটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা বেশি নরম তুলতুলে হয়েছে। তো যাই হোক, চলুন রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। এই রেসিপিটা শিখে রাখলে আপনাদের অনেক বেশি উপকার হবে। তো প্রথমে এখানে আমি কুসুম গরম দুধ নিয়েছি ওয়ান থার্ড কাপ, ইস্ট নিয়েছি এখানে আমি দুই চা চামচ পরিমাণ, আর চিনি নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। এখানে আমি একটা ডিমের সাদা অংশটা দিচ্ছি, কুসুম অংশটা আমি রেখে দিচ্ছি। এখন সব কিছু একসাথে আমি মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু কুসুম গরম দুধ দিতে হবে, নর্মাল টেম্পারেচারে দুধ দেওয়া যাবে না। এখানে আমি দেড় কাপ পরিমাণ আটা দিচ্ছি। এটা কিন্তু ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আটা দিয়েও চাইলে করা যাবে, কোনো সমস্যা নেই। আমি একটা চামচের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটা জিনিস লক্ষ্য রাখবেন, এটা কিন্তু কোনো নর্মাল যে আমরা রুটি বানাই সেরকম ডো হবে না, এটা অনেকটাই সফট হতে হবে, একটু নরম হবে, ঠিক সেরকমই বানাতে হবে। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে মিক্স মিক্স করে আমি কিন্তু ডোটা তৈরি করে নিব। আর এই ডোটা আপনি যতক্ষণ মথবেন ততটাই বেশি ভালো হবে। আমি এই ডোটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে মথে নিয়েছি ভালোভাবে। এটা মথে নিলে উপরটা কিন্তু অনেকটাই বেশি স্মুথ হয়ে যায়, অনেক বেশি ভালো হয়। তো এই ডোটা কিন্তু অনেকটাই নরম সফট হয়ে গিয়েছে, দেখেই আশা করি বুঝতে পারছেন। তো আমি প্রায় ছয় থেকে সাত মিনিট মথে নিয়েছি। এখন দেখুন উপরটা কতটা স্মুথ লাগছে, দেখেই আশা করি বুঝতে পারছেন। ঠিক যখন এরকম স্মুথ হয়ে যাবে সেই পর্যায়ে আপনি এটাকে মানে ডোটা আর মথে নেওয়ার প্রয়োজন নেই, এরকম বল করে রেখে দিবেন। আর উপরে আমি একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই একটা গরম জায়গায় রেখে দিবেন, এটা রেস্টে রেখে দিতে হবে আধা ঘন্টার মতো। আপনার ইস্ট যদি ভালো হয় এটা কিন্তু বেশি সময় লাগবে না ফুলতে। আধা ঘন্টা পর দেখুন ফুলে কতটা উপরে চলে এসেছে। এরকম একটা ইস্ট এরকম মানে ভালো হলে ডোটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আর ইস্টের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, ইস্টটা অবশ্যই ভালো ব্র্যান্ডে দিতে হবে। তো এখানে আমি ডো থেকে অল্প অল্প ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি আর কি, সবগুলো যেন সমান সাইজের হয় ঠিক সেরকম। তো এখন কিন্তু এখানে আমি রোলগুলো তৈরি করে নিব, সেই জন্য আমি একটু হাত দিয়ে চেপে চেপে লম্বা করে দিচ্ছি। এটা কিন্তু কোনো ধরনের বেলাবেলিরও ঝামেলা নেই, মানে বেল বেলতেও হবে না, হাত দিয়ে তৈরি হয়ে যাবে। তো আমি একটা রোল বানিয়ে দেখিয়ে দিয়েছি কীরকম হবে। উপরটা কিন্তু একটু স্মুথ করার চেষ্টা করবেন যেন উপরটা একটু স্মুথ থাকে। তো আমি আরেকটাও সেমভাবেই বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে সবগুলোই কিন্তু আমি তৈরি করে নিয়েছি, যে ট্রেতে আমি তৈরি করব সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এটা আমি পনেরো মিনিটের জন্য আবারও গরম জায়গায় রেখে দিব, একটু রেস্টে রেখে দিব। গরম জায়গায় রাখলে মানে ইস্টটা ভালো মতো ফুলে ওঠে আর কি, সেই জন্য। তো দেখুন পনেরো মিনিটে কিন্তু অনেকটাই ফুলে ডাবল সাইজ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি ডিমের কুসুমটা উপরের দিকে ব্রাশ করে দিব, এতে করে যে একটা কালার আসবে ব্রেডের, এই কালারটা সুন্দর আসার জন্য।
সব দিক দিয়ে খুব ভালোভাবে আমি কুসুমটা ব্রাশ করে দিয়েছি। দেখুন, এটা কিন্তু ঠিক এরকম থাকবে। তো এখন কিন্তু এটা আমি বেকড করে নিব। সেই জন্য আমি চুলায় আগে থেকেই একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম। সেই সসপ্যানে আমি কিন্তু পাঁচ মিনিট প্রিহিট করে রেখেছিলাম। আর নিচে কিন্তু অবশ্যই কাগজ দিতে হবে, এতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। চুলার হিটটা লোতে রেখে আমি তিরিশ মিনিট বেকড করে নিব। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। যদি আপনার ডিম ব্রাশ করেন উপর দিক থেকে, তাহলে কিন্তু সুন্দর একটা কালার এমনিতেই চলে আসবে। এর জন্য কিন্তু কোনো ধরনের ওভেনেরও দরকার হবে না। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম একটা রেসিপি দোকানেও পাবেন না কোনো দিন আশা করি। তো আজকের রেসিপিটা এতটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।